আসসালামু আলাইকুম। রাশিয়া থেকে ফ্রান্স, ইতালি, পর্তুগাল, দেন ইউরোপের যে কোনো ভ্যালুয়েবল কান্ট্রিতে ঢোকা কি খুব সহজ নাকি কঠিন? আজকে এই বিষয় নিয়ে আপনাদেরকে হালকা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অনেকেই রাশিয়া যেতে চাচ্ছেন, দেন রাশিয়া থেকে France, Italy, then Canada, U S A বা বিভিন্ন রাষ্ট্রে আপনারা মুভ করার চিন্তা ভাবনা করছেন। তো আপনাদের যদি মেইন উদ্দেশ্য থাকে, মেইন গোলটা থাকে যে আপনারা ফ্রান্স, ইতালি বা কানাডা, ইউকে এগুলোতে ঢুকবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের জন্য ফলপ্রসূ হবে না। তার কারণ রাশিয়া এটা ছোটোখাটো কান্ট্রি না, এটা হচ্ছে ইউরো এশিয়া দুই মহাদেশের একটা বিশাল বড় একটা কান্ট্রি, অনেক বড় আয়তনের একটা কান্ট্রি। তো এখান থেকে আপনি অন্য কান্ট্রিতে মুভ করা বা গেম মারা বা যেটাই বলেন, বৈধ ওয়েতে হোক অবৈধ ওয়েতে হোক, একটু ক্রিটিক্যাল। সো আপনার যদি গোল থাকে যে আপনি ইউরোপে ঢুকবেন বা আপনি ইতালি হোক, ফ্রান্স হোক, যে কোনো কান্ট্রিতে ঢুকবেন, তাহলে সেক্ষেত্রে আপনি সার্বিয়াতে যেতে পারেন। সার্বিয়া থেকে আপনি খুব ইজি ওয়েতে গেম মারা হোক বলেন বা যেভাবে হোক, আপনি খুব ইজি ওয়েতে আপনি ইতালি ঢুকতে পারবেন। সো আপনাদের যাদের গোল ইউরোপে ঢোকা, বেশিরভাগই আপনাদের গোল থাকে বা লক্ষ্য থাকে ইতালিতে ঢোকা, তাদের জন্য আমি প্রেফার করব আপনারা সার্বিয়া ঢোকেন বা আপনারা ইউরোপের বা সেনজেনের যে কোনো একটা কান্ট্রিতে ঢোকেন, যে কোনো একটা ভিসা নিয়ে দেন আপনি ইতালির জন্য অ্যাপ্লাই করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।